আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবারের দিন, ওনারা বাসায় জুম্মার নামাজ পড়ে আসছে। আর হচ্ছে এখানে গিয়ে আমাদের ঘর দুয়ার পরিষ্কার করা হচ্ছে। তো অলরেডি ঘর পরিষ্কার করা হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড়ু দেওয়া বাকি। আর হচ্ছে আমাদের রান্না বাড়া হইতেছে, রান্না বাড়া কি হইতেছে আপনাদেরকে দেখাই। আর আম্মু হচ্ছে গোসল করে নামাজ পড়ে আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমি এখানে বয়স দিতেছি, আমার ছেলেটা চিল্লাচিল্লি করতেছে, দুষ্টুমি করতেছে। তো এই যে আমাদের রান্না বাড়া হচ্ছে, মুরগির মাংস ভুনা করব, ডাল রান্না করা হয়েছে আর ভাত, ডাল ভাত রান্না করা হয়ে গেছে, শুধু মুরগির মাংসটা রান্না করব। এখানে আমার ছেলে আমাকে ঠিক মতো বয়স দিতে দিতেছে না, ও দুষ্টুমি করতেছে, খেলতেছে। মানে আমি কথা বলতেছি তো তাই সাথে সাথে ও কথা বলতেছে। আর এই যে মুরগিগুলো ধুয়ে রাখছি, মশলা কষাইতেছি, ভালো করে মশলা কষিয়ে তারপরে মুরগির মাংসগুলি দিয়ে দেব। আর এখানে হচ্ছে আমাদের রান্না বাড়া হয়ে গেছে, ভাত রান্না করা হয়েছে, মুরগির মাংস লাল করে ভুনা করা হয়েছে। তো কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। আর এই যে ডাল, আমার ছেলে এখনও করতে আছে, তো এটি একটু ইগনোর করবেন, সুন্দর মতো আমার ভিডিওটা ভালো মতো দেখবেন। আর মানে আমার ছেলের বয়সটা ইগনোর করবেন। তো আজকের দিনটা ভালোই কাটলো, মানে ভালো ভালো আছে, কারণ আমাদের ঘরে পুরুষ পড়ার সবাই বাসায়, তো ওনারা থাকলে কোনো সমস্যা হয় না। আর এখানে হচ্ছে হাইনা হারুন ভাই খাওয়া দাওয়া করতেছে, ওনারা থাকলে কোনো সমস্যা না, ওনারা থাকলে আমরা ভালোই থাকি।
এই দেখেন আমাদের এটা কে? মোহাম্মদ আলী ওমর।
টাটা, হাই হাই বলতেছে, হাই
হ্যাঁ, এই দেখেন মোহাম্মদ আলীর ওমরের ফুবু।
বাই,
এই দেখেন মোহাম্মদ আলীকে, এই দেখেন আর আম্মুকে, এই দেখেন আর ভাইয়াকে।
হাই বলো তো, হাই বাবা, হাই বলো, হাই হাই।
হ্যাঁ, এক বড় ভাই না, তোমার বড় ভাই, তোমার বড় ভাই।
আমরা 1 লাখ সাবস্ক্রাইবার হওয়ার উপলক্ষে কম্বলের নিচে বসে আছি শীতের জন্য।
তবে শীতের জন্যে।
আমাদের অনেক শীত, আমরা হাতিটাকে দেখতে দেখতে হাতির ছাল বাঁকা হয়ে গেছি।
আমি সুই সুতা দেয় এটা সিলাই।
না কাঁদে না, কাঁদে না, একটু একটু বলো, কাঁদে না হাতি, কাঁদে না, কাঁদে না, দেখছো বলতেছে ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও হাতিকে।
আয় হুরপুরি এদিকে এসো। এই
হুরপুরি এখানে আসো, শোনা এখানে আসো।
তোমার মতন এমনি করলে ঘুমাই যাবে।
হুরপুরি, আমাদের হুরপুরি কোথায়? আমাদের হুরপুরি
আমাদের উরপুরি এথায়,
এই যে আমাদের মোহাম্মদ আলী
কই পাইছো? হয় মা, তোমার কই পাইছো?
এটা আবার কোথায় পাওয়া লাগে?
ওমর, আমাদের মোহাম্মদ আলী ওমর, মোহাম্মদ আলী ওমর।
না না, এটা অনেক ইম্পর্টেন্ট জিনিস। তাই দাও, তাই দাও, তালি এই যে তালিয়া, তালিয়া, উপির 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের, সবার সবার হয়েছে 1 লাখ।
তালি দা, তালি দা ফুবুরে।
তালিয়া, তালিয়া, তালি দাও বাবা, তালি দাও, তালিয়া, তালিয়া করো, তালিয়া, তালিয়া, তালিয়া।
হ্যাঁ, যখন যেটা মন চায় তখন।
এই মোহাম্মদ আলী ওমর, এ মোহাম্মদ আলী ওমর, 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 ওমর।
তালি দাও, তালি দাও, তালি দাও না বাবা, তালি দাও বাবা,
তালি দাও, তালি দাও, তালি দাও, ফুবুকে তালি দাও।
তালিয়া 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 তালিয়া।
এই যে ফুবুকে তালি দিচ্ছে, ই বাড়াইছে ফুবুর। হ্যাঁ, এই যে দেখো আমাদের কে আসছে, এটা আমাদের হুরপুরি আছে।
রাখাই আগে
স্টাইল করে জ্যাকেটের অর্ধেক ঝুলে
হ্যাঁ,
খুইলা চেনটা দেয়, অর্ধেক ঝুলে রেখে স্টাইল করে।
স্টাইল, এ হে আপনা স্টাইল।
এটা আমাদের হুরপুরি। এই হুরপুরি, হুরপুরি ভাইয়া কো মোহাম্মদ আলী ওমর,
মানে ওর এটা মখর পিন্ডা দাও, ঘুরে স্টাইল। ওই যে ভাই বোন দিয়ে একরকম প্যান্ট পিনছে আজকে।
একটা আপদ আপদ ছেড়ে দেন।
ভাই বোন আজকে একরকম প্যান্ট পিনছে।
কথা বলো, কথা বলো।
তালি দাও, তালি দাও। শুনছো? তালি দাও, তালি দাও, তালি।
ওই যে তালি দেয়,
দুষ্টুমি করে না।
ওই দেখো ফুবু এসে পড়ছে, ফুবুকে এই ফুবু এসে পড়ছে, একটু আগে বার। এই ফুবু এসে পড়ছে, ফুবুকে স্বাগতম জানাও কি আমার ফুবু বড় ইউটিউবার হয়ে গেছে।
কোনটার মধ্যে, এটার মধ্যে মেসেজটা।
আলহামদুলিল্লাহ, আমার ফুবু বড় ইউটিউবার।